আম্মা বাদ। অনেক অবুঝ ভাইকে দেখা যায় তারা সব সময় হাসি ঠাট্টা নিয়ে ব্যস্ত থাকে। সহপাঠী, বন্ধুবান্ধব ও প্রতিবেশী কেউ নিস্তার পায় না এদের হাত থেকে। তারা অন্যের দুর্বলতাগুলো গুনে গুনে রাখে, সুযোগ পেলেই মানুষের সামনে তাকে নিয়ে হাসাহাসি করে অপমান করে। প্রিয় ভাই, আপনি কি জানেন কত বড় জঘন্য কাজ আপনি করছেন, কত বড় গুনাহের কাজে আপনি লিপ্ত হচ্ছেন? আপনি আপনার যে ভাইকে নিয়ে হাসি ঠাট্টা করছেন হয়তো সম্মান বাঁচাতে, সেও আপনাদের সঙ্গে হাসছে, কিন্তু তার মনে কষ্টের যে গভীর ক্ষত তৈরি হয়েছে তা আপনি কিভাবে সারিয়ে তুলবেন? আপনি ভাবছেন সামান্য হাসি ঠাট্টায় আর কি কষ্ট পাবে, কিন্তু হে ভাই, আপনি ভুল ধারণায় আছেন। একটু চিন্তা করে দেখুন, সবার সামনে যদি কথাগুলো আপনাকে বলা হতো আপনি কি সহ্য করতে পারতেন? প্রিয় ভাই, কাউকে হাসি ঠাট্টা করে কষ্ট দেয়া মারাত্মক গুনাহ। এমন বদভ্যাস থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে কষ্ট দিয়ে কথা বলতেন না। সুনানে তিরমিজিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তুমারি আখাক ওয়ালা তুমাজিহু ওয়ালা তাইদহু মাওইদান ফাতুখলিফা। তোমার ভাইয়ের সাথে অহেতুক বিতর্ক করবে না, তার সাথে হাসি ঠাট্টা ও মশকরা করবে না, এবং তার সাথে কোনো ওয়াদা করার পর তা ভঙ্গ করবে না। প্রিয় ভাই, হাসি ঠাট্টা কখনো ভালো কিছু বয়ে আনে না। বেশি ঠাট্টা মশকারি করলে অনেক সময় তা সম্পর্ক নষ্টের কারণ হয়, পারস্পরিক শ্রদ্ধাবোধ ও ভালোবাসা কমে যায়। তাই একজন আদর্শ মুমিন অতিরিক্ত হাসি ঠাট্টা থেকে বেঁচে থাকে। আপনার ভাইয়ের মাঝে কোনো সুন্দর গুণ থাকলে তার প্রশংসা করুন, তার দোষ ত্রুটি নিয়ে সবার সামনে হাসি ঠাট্টা না করে গোপনে তাকে শুধরে দিন। আল্লাহ আপনাকে মানুষের মাঝে সম্মানিত করবেন। আপনি যদি মুসলিম ভাইয়ের দোষ মানুষের সামনে প্রকাশ করে দেন তাহলে আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন। সুনান ইবনে মাজায় বর্ণিত একটি সহিহ হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাতারা আওরাতা আখিহিল মুসলিম সাতারাল্লাহু আওরাতাহু ইয়াউমাল কিয়ামাহ ওয়া মান কাশাফা আওরাতা আখিহিল মুসলিম কাশাফাল্লাহু আওরাতাহু হাত্তা ইয়াফদাহাহু বিহা ফি বাইতিহি। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের দোষ গোপন করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ গোপন করবেন। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের দোষ প্রকাশ করে, আল্লাহ তাআলা তার দোষ প্রকাশ করে দেবেন, এমনকি তাকে আপন ঘরে পর্যন্ত লাঞ্ছিত করবেন। প্রিয় ভাই, আমরা যদি একটি সুন্দর, পরিচ্ছন্ন ও সম্মানজনক জীবন চাই, তবে মুসলিম ভাইয়ের সঙ্গে আমাদের ভালোবাসাপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে, পরস্পরের কল্যাণকামী হতে হবে, সবার ইজ্জত ও সম্মানের দিকে খেয়াল রেখে আমাদের চলতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।